বন্ধুরা এই যে দেখো, আমি আনছি আমার দুই ছেলের বউকে ঘষে ঘষে একবারে সোজা বানায় ফেলামু, এর লেগে আনছি। আর এই যে এটা আনছি, এগুলা তো প্লাস্টিকের জিনিস সবার ঘরেই লাগে, চিনো জানো, এটা কড়াই বা পাতিলা রাখার জন্য। আর এই যে এটা আনছি, এটা আনছি যে রান্না করার টাইমে হাতে পানি পুনি লাগলে সব কাপড়ে মুছি, তাই কালকে তো আয়সা বললো, তো এই জন্য আজকে এটা নিয়েছি। আর এইখানে আছে একটা বাটি, ঢাকনাওয়ালা বাটি। আর এই যেখানে আছে একটা বল, লাল বলটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে এটা আনছি জালি, বাসন পালা ঝরা দেওয়ার জন্য। আর এই যে দেখো, দুই বউকে চুবানোর লেগে একটা বালতি আনছি, বিশাল বড়, দুইটারে চুবামু। দেখো আমি গাইল পারি, আদর করি, যত্ন করি, আমার মুখের উপর দা কোনো সময় রাও পারে না। এই জন্য সবাই হিংসা করে যে শাশুড়িটা কি জল্লাদ, কিন্তু বউকে কত কিছু কয়, রাও পারে না, কিছু কয় না। কিন্তু সব ঘরে কাইজা ঝগড়া আছে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে আমার ঘরেও আছে, কিন্তু এতটা না। আমি বকলে ওরা রাও পারে না, আর আমি কিছু কইলে ওরা দুজন যদি কয় হাসতে হাসতে উড়াই দিই, শেষ। আর আমরা তো কওয়ার সুযোগই দিই না, ওরা কওয়ার সুযোগ নাই, কারণ যা কই তাই শুনে। এই যে বালতিটা কিনলাম গোসল করার জন্য, গোসলখানা একটা আছে, ওই আমাদের ভাগ্নে আসে, ওইটা তো ঘর মুছে ফেলাইছে, তাই আমি আর একটা বালতি নতুন কিনে নিয়ে আসলাম। আর এই যেখানে নিয়ে আসলাম কিছু নাস্তা, এটা ওখানে থাক থাক থাক, খুলো না খুলো না খুলো না খুলো না, হ্যাঁ
কিছু তো অবশ্যই লুকায় লুকায় আনছেন, আমরা দিবেন না।
এই যে এগুলা বিস্কিট।
দেখছো দেখছো ঠিকই কইছি।
আর এই যে হ এই না, এই যে প্লটিনে বইরা ডিব্বা থুইতে না, ইয়ে জায়গা। এইখানে আছে পাউরুটি, ওই যে পাউরুটি দাও, কলা দিয়ে পাউরুটি দাও। আর এই যেগুলো বিস্কিট, আর বেশি কিছু আনি নাই। তো আমার সাথেই থাকো তোমরা।
তুমি একটা বিস্কুট খাও একটু নরম।
আর আমাদের এই যে বেবিটা দেখো, সুগাইয়া কি অবস্থা হয়ে গেছে গা, সারাটা দিন আর মায়ের জ্বালায় কোলে নামে না। আগে এমন আসছিল না, আগে শরীর খারাপ থাকলো আর তো একটু না খাইতো, কথা কইতো, কিন্তু এই ফিরকা শরীরটা একবারে বেশিরভাগ ই হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে গা। বন্ধুরা এই যে একটা দেখো, এই পাটিটা মনে করো আনছি, তো তোমার ভাইকে ভাত বেড়ে দিলে খাওয়ার খাবার টেবিলও আছে, ছোট টেবিলও আছে, তোমরা তো জানো দেখছো, হ্যাঁ হ্যাঁ দেখাইছি জানো তো।
দেখাইছি দেখাইছি।
মনে করো সে খাবার টেবিলও বসবো না, কিছুতেই বসবো না, তো খাটের উপরে বসে খায়। তো আমাদের এক ভাই মা আপু কমেন্ট করে বলছে যে খাটের উপরে খাওয়া ঠিক না, খাটের উপরে খাওয়া ভালো না, হাত কাটানি যায় নাকি, তাই তারে এইটার ভিতরে বিছায়া দিমু বহানের লেগা, আর গায়ে হলুদ আগে বিছামো, বউ বিছায়া কমকে নেন আপনার গায়ে হলুদ, এই নিচে বিছায়া হেসে দিমু খাওয়ার লেগা, কারণ শীতের দিন তো ঠান্ডা না, এটা লেগে পাটিটা আনছি।
মুরগি তো অনেক রক্ত না?
এটি রক্ত বেশি, কিছু কিছু মুরগিতে কিছু কিছু আসে রক্ত বেশি আর কি।
হুম, কিন্তু আমি এই মুরগিটাই দেখলাম রক্ত, এর আগে মুরগিটা টাটকা আছে।
মুরগিটার কোনো ব্যায়াম নাই বুঝছেন, এটার লেগে আমি টাটকা বেড়াম
কি নাই? ও, আর আমার কানে কি হয়েছে জানো?
কি
গেরান নাই। কাঁচা মুরগির আবার গেরান থাকে, এটা লাগে কি কইলা?
যে যেসব মুরগির ব্যায়াম থাকে না, ওই মুরগি হইতেছে গিয়ে আপনার রক্ত থাকে না, আর রক্ত সব শুয়ে যায়।
হুম,
যেমন মানুষ যার আমার মাইয়া এই তো দেখছেন না ওই যে কি হইছে,
হ্যাঁ, তাইলে বেমারে শুকায় গেছে গা। বাহ, এত খুশি কে আয়রামণি? মানে মেহেন্দিটা দেখি তো লাল হয়েছে নি। ওয়াও,
আয়রার বার্থডে দেখাই একলে মেহেন্দি লাগাইছে, আমার দেয়ও নাই, আমরা লাগাইতে পারলাম না।
লাগাইতে পারো নাকি?
তুমি তো মেহেন্দি দিলা না, তোমার বার্থডে দেখে তুমি আগে মেহেন্দি লাগাই ঘুরতেছো দুই দিন তিন দিন আগে থেকে।
আমি
কয় এমন এই যার অনুষ্ঠান হয় হ্যাঁ আগে লাগায়।
আগেই লাগাই।
হ্যাঁ, আমি আগে লাগামো, পরে তুমি
আমার মেহেন্দি লাগাই দাও নাই, মেহেন্দি
কি মেহেন্দি ও যে লাগাইছো না?
লাগাই দাও নাই তুমি আমার।
আচ্ছা লাগাই দিমনি। মেহেন্দি লাগাইবা আরু?
হ্যাঁ
আচ্ছা, ফারহানা মেহেন্দি লাগাইবা? না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগাইও না লাগাইও না।
দেখা আমি নেইল পালিশ লাগাইছি।
তো বন্ধুরা, এই যে মাংসগুলো, মুরগির মাংসগুলো কুটিয়ে নিছে, তো আমরা আজকে এটাতে পেঁপে রান্না করব, পেঁপে দিয়ে রান্না করব এই মুরগির মাংস তরকারিটা। চাগুলো বাইরে নাও। আর আমার ভিডিওটা এই যারা যারা দেখতাছো দেশের বা বাহিরের, যেখান থেকে যে যেখান থেকে দেখতাছো তোমরা সবাই, তো সবাই এই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর নতুন আপুরা ভাইয়ারা যারা দেখতাছো তারাও এই লাইক লাইক কমেন্ট করে আমার পাশেই থেকো। আর যারা দূর দেখা দূর দূর দেশের থেকে বা কাছে থেকে দেখতাছো, আমি বলতে পারি না এটা জানি কিভাবে বলে সবাই, তো আমি বলতে পারি না, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার রইল।
নাস্তা কি নিচে?
হুম, বহ একখানে বইলেই হয়। আরে না হ্যাঁ শ্বশুরের লেগা অন হ্যার লেগা পাকা ঠান্ডা লাগে, এর লেগে হ্যাঁ অনেক চা খাইব ওদিকে বইয়া। অন ওই যে দেখো পাটিটার মধ্যে বিছাইছে, ঠিকই শীতের দিন তো একটু ঠান্ডা লাগবো।
দাঁড়াও আইনা দিই।
বন্ধুরা আমি আজকে ডাইলের বড়া বানাবো, তাই আমি এগুলো এখন ভিজিয়ে নিব, সাথে কয়টা চাইল দিব। তো আমি যে বেগুনি ভাজনের লেগা বেগুনটা কাইটা নিমু,
কি চাই?
কে জানে
কি কি পারে না?
আর একটু আর একটু পানি খাও, পানি
আচ্ছা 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 আচ্ছা,
ওষুধ খেয়েছে,
ওষুধ খাওয়াইছে দেখি এমন
মোবাইল তো মোবাইল কি দেখলো কি একটু দাঁড়াও,
ভাল লাগে না।
চুল রাখতে পড়বে না, বহো বহো পড়বা না।
কি হইছে, ঘুমায় নাই? খারাপ। কোনটা বেকিং সোডা কোনটা খাওয়ানো সোডা হেরে বুঝি না।
একটা দিয়া তুই।
বেকিং সোডা দিলে ফুলে।
হ্যাঁ, বেকিং সোডা নাকি খাওয়ানো সোডা কোনটা কে জানে।
হুম, এটা আমি বেসন গলাইতেছি। এগুলো পেঁয়াজু, হলুদ, মরিচ, আদা রসুন, গরম মশলার ফাঁকি, তারপরে ধনিয়া পাতা আর শুকনা মরিচ তো বাইটাই দিছি, শুকনা মরিচ এগুলো বাইটা দিছি। আয়সা আজকে রোজা রইছে, রোজা রইছো কে লেগা কও আমার বন্ধু গো,
আমার মেয়ের জন্মদিন তার জন্য।
কে প্রতি বছরে থাকবে এই নিয়ত করছো?
হুম।
এটা একটা ভালো কাজ করছো।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
পোলা পেন না, এগুলা বাজা দেখা জানো কি মনে হয়, রোজ রোজার দিনের কথা মনে হয়।
রোজার দিন একটু
একটু গরম গরম ভেজা খাইলে, ও মা গরমে মুখ ফুটে যায় কে, এত গরম,
গাইস চুলার থেকে মাত্র লগে লগে উঠাইছি, খাওয়া শুরু করে দিছে। গরম লাগবো না?
খুব মজা। ধোঁয়া ছুটতাছে, ধোঁয়া।
মা, আম্মু, পানি দাও।
দেখো বন্ধুরা খুবই সুন্দর,
খুব সুন্দর না তো মজা।
মজা তো আছেই নাকি?
মা তো হাতটা।
এইগুলি আর কোন সময় বাজবো কও?
এই যে হনি বাজু মোহনি দেখবেন সাপ্পা,
ওই সারাদিন রোজা রাখছে, এখন বলে সব শেষ হয়ে যাব গা।
ওই একলাই সব খাইয়ে লেবো।
অক্ষণেই দেখবেন শেষ।
আম্মু,
কেমনে খাবি রে বোন?
আম্মু,
এই যে আমার দুইটা দাঁত দিছে আল্লাহ,
কেমনে খাবো? মুখ দিয়ে খাইবো?
হ্যাঁ।
আল্লাহ দুইটা দাঁত দিছে, জিবলা দিছে, মুখ দিছে।
না এতটি ওই একলাই হ্যাঁ লাইব কইতাছে, তাহলে ওর পেটে আটবো কেমনে? হেটে জিগাইতেছি পেট নাকি মাইট।
আচ্ছা খায়া লই দেখিস কেমন
ডেরাম ডেরাম।
এত বড়,
পাঁচশো কেজি
এর থেকে বেশি হইতে পারে।
দাও।
তো দেওয়ারে খাওয়ায় বেশি বেশি করে মোটা করে আলাই রাখে।
তাহলে গেঞ্জি এমন কে এত মোটা করে লাইছে? চাপেন দিয়ে একটু দেখাই, এত মোটা করে লাইছে, এটি কি গেঞ্জি এমন কে?
এই দেখছো আবার কত মোটা আমি।
বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত আল্লাহ হাফেজ।